শুভঙ্করের ফাঁকির ফাঁদ পেতেছেন, সর্বজনীন নিয়ে অমুক দেশ বিশ্বের উন্নত দেশের সাথে কথা বলছেন, তাদেরকে বলছি দর্শনে আসুন। পাশ্চাত্যের দর্শন, charity begins at home. তাহলে আপনারা আগে সেবক চালু করুন, প্রত্যয় আপনারা নিন, দেখুন কতটা কি প্রাপ্তির জায়গা। তারপরে না হয় আমরা যারা অতি সাধারণ শিক্ষক আমরা সেটা গ্রহণ করব। সুতরাং আন্দোলন চলছে, আন্দোলন চলবে, তবে পাশাপাশি আনুষ্ঠানিকভাবে যদি আমাদের কাছে ডায়ালগে বসবার আহ্বান আসে, আমরা অবশ্যই আপনাদের সকলের মতামত নিয়ে, সকলের যে আপনারা আজকে আমাদের জানাচ্ছেন বক্তব্য, সকলকে জানাতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি গণতান্ত্রিকভাবে চলমান। সুতরাং আমরা ডায়ালগে যাব, আমরা ডিসকাশনে যাব, পাশাপাশি আন্দোলনও চালিয়ে যাব। এই হচ্ছে আমাদের আগামী দিনের রূপরেখা। আমি বারবার বলেছি, জয় সুনিশ্চিত, জয় হবে, তার আমরা ইতিমধ্যে কিন্তু তার বিভিন্ন প্রকরণ বা বিভিন্ন নিশানা দেখতে পাচ্ছি। তবে চূড়ান্ত বিজয় যেদিন হবে আবার আপনাদের সাথে দেখা হবে, এই আশা।